যারা মা বাবার সাথে খারাপ আচরণ করো, যুবক ভালো করে জেনে নাও, মা বাবা যদি ভুলেও তোমার জন্য বদদোয়া করে, আসমানওয়ালা রব এই বদদোয়াটাও কবুল করতে কোনো পর্দা রাখে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য পর্দার আড়ালের মাগা, ভুলেও কোনোদিন সন্তানটারে সর্বনাশা বলে গালি দিবে না। তুমি মনে করতে পারো তখন কবুল হয় নাই, কিন্তু এমন একটা সময় আসবে এই দোয়ার বদৌলতে তোমার সন্তান অ্যাক্সিডেন্ট করে হলেও মরবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য মা সন্তানকে গালি দিও না, সন্তানকে বদদোয়া দিও না। আর যুবকরা আজকের থেকে পণ এবং প্রতিজ্ঞা করে যাও, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো মা বাবার সাথে খারাপ আচরণ করব না, পারবো তো ইনশাআল্লাহ। যুবক একটাবার মার কথা স্মরণ করলে যুবক, আজকে যদি বাড়িতে যায় মার দুইটা পা ধরে বা হাতে ধরে বলো, সকালবেলা যদি মারে বলস, মা না বুঝে তোমার সাথে খারাপ আচরণ করছিলাম মা, তোমারে কষ্ট দিয়েছিলাম মা, ও মা তুমি আমারে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। এ যুবক শোন, তোর ধরার আগেই মা বলবে সন্তান তোরে ক্ষমা করছি, ঠিক না বেঠিক? জোরে কর। যারা মনে করো যে না মার কাছে ছোট হওয়া যাবে না, বেয়াদবি করছি তো করছি, জান্নাতুল বাকিতে একদিন আমার পয়গম্বর হাঁটতেছে রে যুবক, আল্লাহর পয়গম্বর দেখতে পায় একটা কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে। যুবক মানুষ এমন ভাবে চিৎকার করে করে কাঁদতেছে রে যুবক, যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে মা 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 বলে চিৎকার করে, ডাক দেয়া বলে, মা না বুঝে সেদিন তোমারে কষ্ট দিছিলাম, ও মা তুমি আমারে মাফ করে দাও, মাফ করে দাও। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরাম শোনো শোনো শোনো, দেখো তো এই যুবকের দুনিয়াতে মা বাবা বেঁচে আছে কিনা। সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, পয়গম্বর যুবকের তো বাবা নাই, মা আছে, কিন্তু মাটা বড় বৃদ্ধ হয়ে গেছে, হেঁটে আসতে পারবে কিনা জানি না। পয়গম্বর জানা দেয়, কোন রকম ধরে যদি হয় নিয়ে আসো। আল্লাহর বান্দিকে যখন নিয়ে আসা হলো, আল্লাহর বান্দিকে আমার আপনার পয়গম্বর জিজ্ঞাসা করে, এরে আল্লাহর বান্দি বলো, তোমার সন্তানের সাথে তোমার কেমন ব্যবহার, তোমার সন্তানের সাথে কেমন আচরণ? বলে, আগে খুব ভালোই ছিল, আমার সন্তান খুব ভালো, কিন্তু একদিন ওর স্ত্রীর কথা শুনে আমার মাথার মধ্যে একটা বাড়ি লাগাইছিল, বাড়ির কারণে আমার মাথাটা ফেটে রক্ত বের হয়ে গেছে। পয়গম্বর সেদিন থেকে আমি পণ এবং প্রতিজ্ঞা গ্রহণ করেছি, আমার সন্তানটারে মাফ করব না। আমার আপনার পয়গম্বর বলে, মাফ করবেনই না? বলে না। বলে, আপনার সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন, আপনারে বলে বলে মা মা বলে কাঁদতেছে কাঁদতেছে, এরপরেও মাফ করবেন না। আল্লাহর বান্দি ডাক দেয়া বলে, পয়গম্বর, না না, মাফ করব না, মাফ করবই না। আল্লাহকে আমার পয়গম্বর ডাক দেয়া বলে, আল্লাহ, আপনি যেমন আমার দেখার মতো সুযোগ করে দিয়েছেন, আপনি আপনার বান্দিকে কোন রকম কবরের আযাবটা দেখার সুযোগ করে দেন। আসমানওয়ালা রব একটু দেখার ব্যবস্থা করেছে, আল্লাহর বান্দি দেখতে পায় সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন। সন্তানটা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেছে, বলতেছে, মা, না বুঝে আমি সেদিন আপনারে কষ্ট দিয়েছিলাম, ও মা, আপনি আমারে ক্ষমা করে দাও গো মা। এরে যুবক, এই গোয়ারিয়া কবরস্থানে কত যুবকের মা, কত যুবকের বাবা কবরে শুয়ে আছে রে যুবক। একটা বার দুনিয়াতে মা বেঁচে থাকতে মার কাছে ক্ষমা চাও। আল্লাহর বান্দি পয়গম্বরকে বলে, পয়গম্বর, আমি তো সহ্য করতে পারি না সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। আল্লাহর বান্দি বলে, মাফ করতে দেরি হয়ে গেল, পয়গম্বর জানা দেয়, তখনই আমার আল্লাহ ওই যুবকের কবরটাকে জান্নাতের বাগান বানাইছে। আল্লাহু আকবার। এই জন্য যুবক বল, এ যুবক, মারে কোনোদিন ধমক দিয়েছিস, মারে কোনোদিন একটা গালি দিয়েছিস, বা কোনো জিনিস চেয়েছিলি দেয় না, এই জন্য মার সাথে রাগ করে আসছ যুবক। একটা বার মাকে হারায়া দেখ, দুনিয়ার জমিনে মার আদর আর কেউ দিতে পারে না, খালা ফুফু দিতে পারে না, ঠিক না বেঠিক জোরে বলেন। এই জন্য আল্লাহর গোলাম যুবক, মা বাবারে খেদমত করবা, মা বাবার কাছে ক্ষমা চাইবা। এ আল্লাহর গোলাম, আর মা বোনদের ব্যাপারে একটা কথা, সন্তানের জন্য কখনো বদদোয়া করবা না। যদি বদদোয়া করো, আল্লাহ কিন্তু অবশ্য অবশ্যই কবুল।
কালেকশন কালেকশন নাই, কালেকশন নাই বলে। আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ।
শেষ করতে বলে এত কালেকশন কথা।
সংক্ষিপ্ত বলি কথা, সংক্ষিপ্ত বলি, সেটা হলো মা বোনদের জন্য নসিহত, শেষ ওয়াজ। শেষ ওয়াজ হলো মা বোনদের জন্য নসিহত হলো, কখনোই মা বোনেরা সন্তানের জন্য বদদোয়া করবে না, পারবে তো ইনশাল্লাহ? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল আল মুফরাদ একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে একটা ঘটনা লেখছে, এক মা তার সন্তানকে ডাকতেছিল। জুরাইজ নামে একজন যুবক ছিল না, শুনছেন না আপনারা? এই জুরাইজের মা একদিন জুরাইজকে ডাকতেছিল, কিন্তু জুরাইজ আল্লাহ পাকের ইবাদতে মগ্ন ছিল। এই ঘটনা বলে হুজুর একটু অনুমতি, এটা শেষ করে দিই, এটা বুঝলে মা বোনেরা বুঝতে পারবো হাদিসের কথা। জুরাইজ তখন আল্লাহ পাকের ইবাদতে মগ্ন ছিল, নামাজ পড়তেছিল, কিন্তু মা একবার দুইবার তিনবার যখন ডাকছে শোনে নাই। এই জন্য মা বলছে, সন্তান শুনলি না, যা আল্লাহ যেন তরে পতিতা নারী না দেখায় মৃত্যু না দেয়। নাউজুবিল্লাহ বলে। কিন্তু আসমানওয়ালা রব তো মা বাবার দোয়া 100% কবুল করে না নাই? হঠাৎ করে আল্লাহর বান্দা কিন্তু আশ্রমবাসী ছিল, করে একটা ঘরের মধ্যে আল্লাহ পাকের ইবাদত করে কাটাইত। কিন্তু এই আশ্রমের পাশে, কুড়ে ঘরের পাশে আল্লাহর এক বান্দি ওই যে একটা গরুর রাখাল ছিল, রাখালের সাথে ওঠা বসা করত। আল্লাহর বান্দির পেটের মধ্যে বাচ্চা ধারণ করছে, ফুটফুটে একটা সন্তান নিয়ে বাদশার দরবারে হাজির। বাদশার ডাক দেয়া বলে, বাদশাহ নামদার, এই যে সন্তান নিয়ে সবে মাত্র সন্তান প্রসব করেছে, সন্তান নিয়ে হাজির। বলে, সন্তান কই পাইলা, কিভাবে হলো? বলে, আমার সাথে ওই যে আশ্রমবাসী জুরাইজ অপকর্ম করেছে, তার দ্বারা এই সন্তানটা হয়েছে। বাদশা চিন্তা করে, হায় রে, সবাই জানি ছেলেটা বড় ভালো বুজুর্গ ব্যক্তি, তলে তলে এই কাজ করে, এটা তো মেনে নেওয়া যায় না। ঠিক না বেঠিক? জোরে বলেন, আছে না এই ধরনের মানুষ আছে না? কয় হায় রে, টুপিওয়ালার এই কাজ করে বিশ্বাসই করা যায় না, কিন্তু ওর বেটাই যে আকাম করতে করতে জীবন শেষ করছে, এটা মনে করে না। ঠিক না বেঠিক? আছে না আছে না? বাদশা বলে, হায় রে, ঘটনা ঘটে গেল। খাদেম খুদ্দাম রে প্রশাসনের লোকদেরকে পাঠায় দেয়, যাও যাও আশ্রমবাসী ওই জুরাইজ রে নিয়ে আসো, বুজুর্গ ব্যক্তিরে নিয়ে আসো। শিকল পড়ায় যখন প্রশাসনের লোকগুলো নিয়ে আসছে রে বাবা, রাস্তার মধ্যে দেখতে পায় পতিতা নারী দেখে দেখে মিটি মিটি হাসে আল্লাহর বান্দা ইবনে জুরাইজ। ধরে নিয়ে যখন বাদশার দরবারে হাজির হয়ে গেছে, বাদশা জিজ্ঞাসা করে, আপনি হুজুর মানুষ, আপনার কি এই কাজ? আমরা তো আপনারে খুব ভালোই জানতাম। বলে বাদশা নামদার কি হয়েছে? বলে ওই মেয়েটাই বলুক কি হয়েছে। মেয়েটা ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আমার কাছে যেই সন্তানটা, এই সন্তানটা তার দ্বারা হয়েছে। আল্লাহর বান্দা ইবনে জুরাইজ ডাক দেয়া বলে, না না। বলে তোমার সাক্ষীটা কি আছে? বলে আমার সাক্ষীর দরকার নাই, ওই বাচ্চাই যদি বলে দেয় তার বাবাকে তাহলে তো বিশ্বাস করবেন। ইবনে জুরাইজ ডাক দেয়া বলে, রে মাসুম বাচ্চা, তুমি বলে দাও, তুমি বলে দাও তোমার বাবা কি? ওই ছোট্ট শিশুটা, কোলের শিশুটা বলে দেয়, বাদশা নামদার, আমার বাবা হলো অমুক রাখাল, অমুক ব্যক্তির সাথে আমার মা অপকর্ম করেছে, আমার মা বড় বদকার মহিলা। বাদশা নামদার, এই জুরাইজের কোনো দোষ নাই, আল্লাহর বান্দা বুজুর্গের কোনো দোষ নাই। এবার বাদশা ডাক দেয়া বলেন, এরে প্রশাসনের লোক, এই লোকটারে তাড়াতাড়ি করে তার ওই টাকার জায়গাটা স্বর্ণ চান্দি দিয়ে তাড়াতাড়ি করে বানায় দাও। সব প্রশাসনের লোক দ্বিতীয়বার প্রশ্ন করে, একটা প্রশ্ন বাদশা নামদার, ও বাদশা, আমরা যখন রাস্তা দিয়ে আসতেছিলাম পতিতা নারী দেখে দেখে ইবনে জুরাইজ, এই জুরাইজ হাসতেছিল, তার কারণ কি? বাদশা ডাক দেয়া বলে, বলো এর কারণ কি? বলে বাদশা নামদার, এর মধ্যে বড় কারণ আছে। বলে কি কারণ? বলে আমার মা একদিন আমার ডাকতেছিল, তখন আমি আল্লাহ পাকের ইবাদত করতেছিলাম, নফল ইবাদত করতেছিলাম। আমার মা একবার দুইবার তিনবার ডাকছিল বাদশা, আমি শুনি নাই। তখন আমার মা রাগ করে বলছিল, সন্তান শুনলি না, বদদোয়া করেছিল, আল্লাহ যেন তোরে পতিতা নারীর মুখ না দেখায়া, আল্লাহ যেন তোরে কবরে না নেয়। বাদশা নামদার, ওই দিনের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। এই জন্য আমি আপনার দরবারে যখন আসতেছিলাম, রাস্তার মধ্যে পতিতা নারী দেখলাম এবং কি অপকর্মের আমি অপবাদ পাইলাম। বাদশা, আমার মার দোয়া আল্লাহ কবুল করেছেন। এই জন্য পর্দার আড়ালের মা গো, সন্তানের জন্য কোনোদিন বদদোয়া করবেন না, সন্তানকে কোনোদিন গালিও দিবেন না। যদি দেন একদিন দুই দিন, হয়তো এক বছর দুই বছর পরেও যদি হয়, আল্লাহ দুনিয়ার জমিনে সেই নিদর্শন দেখাইতে পারে না নাই। এটা হলো মা বোনদের জন্য নসিহত। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে, একটা হলো আল্লাহর ভয় থাকবে দিলের মধ্যে, যুবকরা ভয় করে গান শুনবো না, পারবো তো ইনশাআল্লাহ? দুই নম্বর কথা ছিল যে বান্দা যারা আল্লাহকে ভয় করে, এই বান্দা কখনো এতিম, হতদরিদ্র, গরিব, মিসকিন, সুদ, ঘুষ ইত্যাদি এগুলো খাইতে পারে, এগুলো না পাক। 3 নম্বর কথা ছিল আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালা, জীবনে যতদিন বেঁচে থাকবো গোলামি চলবে কার? 3 নম্বর কথা হলো, 4 নম্বর কথা হলো মা বাবার সাথে সদাচরণ করব ইনশাআল্লাহ। 5 নম্বর শেষ কথাটা হলো, 5 নম্বর কথা হলো মা বোনদের জন্য, যারা গার্জিয়ান অভিভাবক মা বোনেরা যারা আছেন, আপনারা 100% সন্তানকে কোনোদিনও সন্তানের ব্যাপারে বদদোয়া করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই কথার উপর বোঝার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আসলে ভাই চূড়ান্ত দুইটা, আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালা হলো দুইটা, বিস্তারিত বলা যাবে না। এক নাম্বার হলো আল্লাহ পাক বলেন, ওরে বান্দা, আমি আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্য কারো ইবাদত করো না। তার মানে ইবাদত চলবে কার? এই জীবনটা কার? চিৎকার দিয়ে বলো যুবক, কার? এই জীবনটা আল্লাহ দিয়েছেন। এই জীবনে দেহের মধ্যে প্রাণ থাকবে যতদিন আল্লাহর গোলামি চলবে, আল্লাহর গোলামি চলবে, অন্য কারো গোলামি চলবে না। মাজারওয়ালার গোলামি চলবে না, পীর মুরিদির গোলামি চলবে না, বন্ড পীরের গোলামি চলবে না, নেতার নেতাগিরি নেতার গোলামি চলবে না, দুনিয়ার কারো বটগাছের সামনে নেতাগিরি চলবে না, দুনিয়ার কোথাও লাল কাপড়ের সামনে নিয়ে এই চলবে না, একমাত্র চলবে আমার রবের, ঠিক না বেঠিক? এরে যুবক, তোমাদেরকে সবাইকে আল্লাহর কাছে হাওলা করে দিলাম। এই দেশের যুবকরা যখন মাজারের বিরুদ্ধে কথা বলবে, বন্ডর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে যুবকরা সামনে আগাবে, আসমানের মালিক আল্লাহর পক্ষ থেকে এই বান্দাদের উপর রহমত নাজিল হবে, ঠিক না বেঠিক? জোরে কান। এই জন্য কপালটা কোথায় নত হবে? জোরে কান, জোরে কান। আল্লাহ তো বলছে গোলাম, চূড়ান্ত ফয়সালার এক নাম্বার হলো বান্দা, আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবা না, মানে আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর গোলামি করবা। এই জন্য দেহের মধ্যে প্রাণ থাকবে যতদিন গোলামি চলবে আল্লাহর। কিন্তু যুবক মসজিদ থেকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ বলে বলে।
ডাকে, বলে হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, বান্দা কল্যাণের দিকে আসো। এই আওয়াজটাও নাকি বেশ্যার আওয়াজের মতো শোনা যায়। এই দেশের নর্তকী একজন তসলিমা নাসরিন এই চলগানের ব্যাপারে কথা বলেছিল, বাংলাদেশের মানুষগুলো জুতা পিটা করছে, ঠিক না ব্যাঠিক? জোরে কান। হাইয়া আলাস সালাহ মানে নামাজের দিকে আয়, হাইয়া আলাল ফালাহ, এরে বান্দা কল্যাণের দিকে আসো। এর চাইতে সুন্দর ডাক হতে পারে? এ বান্দা, এই জন্য এই আজানের আওয়াজটা কানে যাইতে দেরি হবে, বান্দা ইমানদার বান্দা হাঁটতে হাঁটতে আল্লাহর ঘরে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। যারা নামাজ পড়ে 100% আল্লাহর নৈকট্যশীল বান্দা হয়ে যায়। যারা ইচ্ছা অনিচ্ছায় যারা নামাজ ছেড়ে দেয়, আমার পয়গম্বর কি বলে জানেন? আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। পয়গম্বর জানায় দেয়, বলে যারা নামাজ আদায় করলো সে দিনটারে প্রতিষ্ঠিত করলো, মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, বলে যারা ইচ্ছা অনিচ্ছায় নামাজটারে তরক করলো এই দিন এবং দুনিয়াকে ধ্বংস করলো, ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য আল্লাহ বলছে আল্লাহর গোলামি করা।